Welcome, নতুন ভিডিওর সাথে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, বেসনের পরোটা। তো বেসনের পরোটা কিভাবে করব তো সেটাই দেখাচ্ছি। তো চলো, এখানে আছে তোমার বেসন নিয়েছি পঞ্চাশের ওপর। তো বেসনটাকে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা, জিরে, গোটা জিরে, মানে মশলা, সব রকমের মশলা দিয়েই এটা মিক্সিং করেছি, নুন হলুদ যা যা লাগে আর কি, তো দিয়ে এটা করেছি। তাই সেটাকে এখন করব। আর একটা ডিম দিয়েছি, তো ডিমটা দিলে কী হবে জানো তো, খেতে খুব ভালো লাগে, মুচমুচে খাবার একটা। তো আমি তো সচরাচর ধরো রান্নার রেসিপি নিয়ে আসি না, এক আধটা আসি। তো আজকে মনে হলো যে নিয়ে আসি। সকালের দিকে রুটি বানিয়েছিলাম, তো সেই রুটিটা ছিল, তো তার জন্য ধরো এটা নিয়ে এসেছি। রুটিটার চারপাশ যেটা আছে আর কি, ওটাকে ফেলে দিয়েছি, আর তো কেউ খাচ্ছে না। তো মুখরোচক খাবারের জন্য এটা নতুন একটা রেসিপি, আমি বেসনের রেসিপি করছি। তো কন্টিনিউ দেখতে থাকো কীভাবে রেসিপিটা করছি। প্রথমে তো দেখতে পাচ্ছ রুটিটা পুরো ছিঁড়ে নিয়েছি একদম চারিদিক থেকে। তারপরে যে বেসন ডিমে যে গুলাটা আছে, ওই গোলাটা দিয়ে ভালো করে চারপাশে, আর যেটা ধরো মানে এক একটা রুটি কী বলো তো ইয়ে হয়ে যায়, ওই ফোলে না, তখন ছাড়াতে পারি না, তার জন্য দুই পাশ থেকে। আর যে যে রুটিটা মানে ছাড়াতে পেরেছি, দু দুভাগ করতে পেরেছি, তার মাঝখানে ওই বেসনের যে গুলা আছে, ডিম বেসনের গুলা, ওইটা ভেতরে দিয়ে ভালো করে দুই পিঠ যাকে বলা হয় সেই পরোটা। তো পরোটা, এটা হচ্ছে বেসনের পরোটা, তার জন্য ওই পাশে ইয়ে করে এ পিস ও পিস মানে ভালো করে ভেজে নিয়েছি। তো এটা গ্যাসেই করতে হবে, কারণ আকায় করলে পুড়ে যেতে পারে, কিন্তু নরম জালও করতে পারে, অসুবিধা নেই। তো এটা হচ্ছে একটু কাঁচা থাকলে পরে হবে না, তো এটা একটু করে নেব। আগে এক পিঠ মানে ভালো করে দিয়েছি, তারপর আর এক পিঠ উল্টানো ইয়ে করছি। তো তো দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখো এইদিকে কত সুন্দর একটা ফ্লেভারে চলে এসেছে। অনেক কটা রুটি ছিল, তাই ভাবলাম ফেলে দেবো, আর এখনকারের যা খাবার ধরো নষ্ট করা উচিত নয়, তো তার জন্য। আর এই দেখো দেখো একটা মানে ভেতরে, এটা ভেতরে দিতে পেরেছি, এটা তো ফুলে গেছিলো রুটিটা, তার জন্য এরকম দেখো মচমচে হয়েছে, পুরো পাঁপড় যাকে বলা হয় ওটা হয়ে গেছে। ভেতরে দিলে পাঁপড় ভাজা হচ্ছে, আর যদি একটু বাইরের দিকে দুপাশ থেকে দিই একটু নরম হয়ে যাচ্ছে, কারণ ওটা তো আর মানে শক্ত হয়ে থাকছে না, নরম হয়ে যাচ্ছে। তো এই দেখো দেখতেই পাচ্ছ রুটির অবস্থা কী করেছি আমি, সব দিকে ছিঁড়ে ছিঁড়ে। তো এখন তেল দিয়ে ভালো করে কড়াইটা অনেকটা গরম করতে হবে যাতে ধুমো উড়ে। তো গরমটা করে এখন এই বেসনের গোলাটা যেটা ছিল এক পেটে দিয়ে দিয়েছি, আর এক পেটে এই যে দেখো, তো এটাও দিয়ে দিলাম। এই পাশটা একটু পরে উল্টিয়ে দেবো। তো দেখো হয়ে গেছে, এবার উল্টাবো। তো ততক্ষণ তোমাদের জন্য দেখাতে থাকি। দেখো এটা পুরো ডিমের বড়াটা মানে বড়ার মতোই লাগছে অনেকটা, কিন্তু এটা লাগছে একটু পরোটার মতো, কারণ এটা ভেতরে ভরা আছে, আর যেটা ভেতরে নেই সেটা হচ্ছে বাইরের দিকে আছে, একটু নরম হয়ে গেছে। তো চলো ততক্ষণ আমার এই এটা হয়ে গেছে এই পিঠটা, এবার উল্টিয়ে দেবো। এই দেখো কেমন লাগলো বলো রেসিপিটা, যদি কেমন লাগছে একটু বলো। তো যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওয় ক্লিক করার জন্য। তো চলো এটাকেও একসাথে দিয়ে দেবো, তার আগে দেখো যেটা করলাম সেটা কেমন লাগলো। তো দেখো এই পিঠটা হয়ে গেছে, একটু ইয়ে করছে। আর এদিকে ধরো ময়দা সেনে রেখেছি, আজকে রাত রুটি করবো। এটাতে হাফ আতপ চালের গুঁড়ি আছে আর হাফ ময়দা আছে, কারণ ময়দাটা কম ছিল তার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য বাই বাই, টেক কেয়ার, নিজেদের খেয়াল রেখো।